প্রথমেই আমি প্রেশার কুকারে আলুটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো কপিটাকে গরম জলে ভাপিয়ে নিচ্ছি। কপি অবশ্যই গরম জলে ভাপিয়ে রান্না করা উচিত, তোমরাও অবশ্য করো। তো আমিও ভাপিয়ে নিলাম কপিটা। আর
দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কালকে আমি আখের গুড় ভিজিয়ে রেখেছিলাম, এটাকে ভালো করে গুলিয়ে নিয়ে ছেঁকে এটাকে খাবো।
দেখো গুড়ের জলটা ছাঁকতে কতখানি নোংরা বেরিয়েছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। রোজের মতো আজও আমি সকালে নিয়ে এসেছি কিছু রান্না নিয়ে। আজকে হবে আলু ফুলকপির তরকারি, বেগুন ভাজা, ভাতে ভাত, আর কালকের ডাল আছে, আর বেলায় মাছ তো হবেই। তো যা যা রান্না হবে আমি তোমাদের কাছে শেয়ার করব, আর তোমরাও আমাকে জানিও যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
আখের গুড় খেলে নাকি পেট ঠান্ডা থাকে। আমার পেট গরম থেকে খুব শরীর খারাপ হয়, জ্বর সর্দি এইসব হয়। তো আমাকে অনেকেই বলেছে যে আখের গুড়টা খেতে, এটা খেলে নাকি পেটটা ঠান্ডা থাকলে শরীরটা এত খারাপ করবে না। তাই জন্যই দেখো রাতে ভিজিয়ে রেখে এটা সকালে খাচ্ছি। আমি আলু ফুলকপির তরকারি করব বলে আলুগুলো আগে সেদ্ধ করে নিয়েছি। আলুগুলো সেদ্ধ করে নিলে তরকারিটা করতেও সুবিধা হয়। আর কপিগুলোকে ভালো করে ভেজে নিলাম। এবার কপিগুলোকে ভালো করে ভেজে নিয়ে একটু লাল করে ভাজতে হবে। দেখো আলুটাও সেদ্ধ হয়ে গেছে ভালো মতোই। আর এখানেও আমি বেগুন আর আলু একটু সেদ্ধ করে নিয়েছি। আজ আমি আলু, বেগুন আর বড়ি ভাতে ভাতে দেবো। এটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। জানি না বন্ধু, হয়তো তোমরাও খেয়ে থাকবে, কিন্তু আমাদের ভীষণ ভালো লাগে আলু, বেগুন আর বড়ি দিয়ে। বড়িটাকেও ভেজে সেটাকে সেদ্ধ করে নিতে হবে। এবার নুন তেল দিয়ে এটাকে মাখতে হবে। তো দেখো আমি কড়া বসিয়ে তরকারিটা বসিয়ে দেবো। ফোড়নে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দেবো 5 ফোড়ন। ফোড়নটাকে ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যে টমেটো দিয়ে দেবো।
সব টমেটোগুলো দিয়ে তারপর এটাকে একটু নুন দিয়ে নরম করে নেব। টমেটোগুলো যখন নরম হয়ে যাবে এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো। হলুদ দেওয়ার পর এবার যে সেদ্ধ করা আলুটা ছিল সেটা ঢেলে দেবো। এইবার কড়ার মধ্যে সেদ্ধ করা আলুটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটুখানি ভালো করে একটু ধৈর্য ধরে নাড়তে হবে। তারপর জল ঢালবো আর এর মধ্যে একটুখানি তোমার শুকনো লঙ্কাও দেবো, একটু কালারও আসবে আর হালকা একটু ঝাল হবে। আমি এমনি কোনো কাঁচা লঙ্কা দিইনি, খালি একটা শুকনো লঙ্কা ফোড়নই দিয়েছি। তো দেখো একটুখানি গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। তো এবারও আলুটাকে একটু নাড়াচাড়া করতে হবে ভালো করে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দিলাম। আর কপিগুলো তো ভালো করে নরম করে ভেজে রাখাই আছে। এই যে দেখো কপিগুলো ভালো করে ভাজা আছে। কপিগুলো একটু লাস্টের দিকেই দেবো, প্রথম দিকে দিলে বেশি নরম হয়ে গেলে কপিগুলো একদমই গলে নষ্ট হয়ে যাবে, তো তাই জন্য একটু পরেই দিলাম কপি। তোমরাও কেমনভাবে করো আমি জানি, আমি তো সেরকমভাবে রান্না জানি না, তো মোটামুটি করি সেটাই তোমাদের কাছে তুলে ধরি। তোমরা কেমন করো সেটা আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। দেখো একটু সামান্য চিনিও দিলাম, নিরামিষ তরকারি তো একটু চিনি দিলে খেতে ভালোই লাগে। আর এই যে বেগুন আলুর মধ্যে যে বললাম বড়ি দেবো, বড়িটাকে ভেজে নিচ্ছি। এবার এটাকে সেদ্ধ করে নেবো। বড়িটাকে ভেজে সেদ্ধ করে নিলে তারপর ওর সাথে মাখলে ভালো লাগবে। তো দেখো তরকারিটা আমার হয়ে গেছে। আর এদিকে বেগুন ভাজছি, কালকের কড়াইয়ের ডাল করেছিলাম সেটা আছে, তো কড়াইয়ের ডালের সঙ্গে বেগুন ভাজা থাকবে। আর এই দেখো বড়িগুলো ভেজে একদম সেদ্ধ করে নিয়েছি ভালো করে জল দিয়ে। এবার এর মধ্যে সামান্য নুন আর তেল দিয়ে মেখে নেবো ভালো করে। গরম ভাতে এই ভাতে ভাতটা খেতে খুব ভালো লাগে, তোমরাও একদিন করে দেখো আর কেমন লাগলো সেটা আমাকে জানিও।
আজকে সকালে ও ভাতে ভাত ডাল আর বেগুন ভাজা দিয়ে খেয়ে চলে গেল। আর দেখো ওর টিফিনে ছিল আলু ফুলকপির তরকারি আর রুটি আর একটা ডিমের অমলেট। ব্যাস, ওর ভালো খাবার। ও এরকম খাবারই পছন্দ করে। ওকে মাছ ও মাঝে মধ্যে ভেজে দেওয়া হয়, তবে ডিমটা বেশি ভালোবাসে বলে রেগুলার ডিমটাই দেওয়া হয় টিফিনে। ওর টিফিনটা আমি গুছিয়ে দিলাম।
আর আজকে দুপুরে আমাদের মেনুতে ছিল কালকের কড়াইয়ের ডাল, পেঁয়াজ দিয়ে আলু পোস্ত, সর্ষে দিয়ে মাছের ঝাল, গরম ভাত আর ডালের সঙ্গে ছিল বেগুন ভাজা। ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না।